আমন্ত্রণ জানাচ্ছি গণিতের আরও একটি ক্লাসে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব প্রশ্ন 5 নিয়ে। দেখো একটা সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের পাঠ্য বইয়ের এটা হচ্ছে একটি জ্যামিতিক চ্যাপ্টার। চ্যাপ্টার হচ্ছে অনুপাত, সদৃশতা এবং প্রতিসমতা নামক যে চ্যাপ্টারটি আছে, অর্থাৎ চ্যাপ্টার 14 নম্বর চ্যাপ্টারটি। এখান থেকে আমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছি। এই প্রশ্নটি সলভ করার জন্য আমাদের উদ্দীপকটা বোঝা দরকার, কারণ জ্যামিতিতে অবশ্যই উদ্দীপক তোমাকে বুঝতে হবে। তো উদ্দীপকটা বোঝার আগে আমরা এই প্রশ্ন কয়ের সমাধানটা করি, এখানে আমাদের উদ্দীপকটা লাগবে না। তো প্রশ্ন কতে বলা হয়েছে কি, ট্রায়াঙ্গেল PQR ও ট্রায়াঙ্গেল MLMN এই দুইটা ত্রিভুজের ভূমি যথাক্রমে, একটার ভূমি হচ্ছে QR, অর্থাৎ এই ত্রিভুজের ভূমি হলো QR, আর এই ত্রিভুজ LMN এর ভূমি হচ্ছে MN। এবং QR, দেখো QR সমান হচ্ছে MN, অর্থাৎ ভূমি দুইটা সমান, এই দুইটা ভূমি কি পরস্পর সমান। দেখাও যে ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত তাদের উচ্চতার অনুপাতের সমান। আমরা এটা জানি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল এবং যদি ক্ষেত্রফলের অনুপাত ভূমি যদি সমান হয়, তাদের ক্ষেত্রফলের অনুপাত আর হচ্ছে লম্বের অনুপাত সমান। আবার যদি লম্ব সমান হয় তাহলে ক্ষেত্রফলের অনুপাত আর ভূমির অনুপাত সমান। তো আমরা এটা একটু প্রমাণ করে দেখাতে চাই যে ক্ষেত্রফলের অনুপাত তাদের উচ্চতার অনুপাতের সমান হবে। তো আমরা এখন দুইটা ত্রিভুজ দেখতে পাচ্ছি। দুইটা ত্রিভুজ দেখো, এখানে একটা ত্রিভুজের নাম হচ্ছে ত্রিভুজ PQR আর একটা ত্রিভুজ হচ্ছে ত্রিভুজ LMN। তো এই যে ত্রিভুজের মধ্যে যে তথ্য ছিল QR, এ দেখো QR হচ্ছে ভূমি আর একটার ভূমি হচ্ছে MN, এই দুইটা সমান প্রশ্নে বলা আছে। আর এই ত্রিভুজের উচ্চতার কথা বললে আমরা উচ্চতা টানতে হবে, এটা হচ্ছে তোমার PA আর এই হলো LB, এ হচ্ছে উচ্চতা। তো এখন দেখাইতে হবে কি, আমাকে দেখাইতে হবে যে এদের ক্ষেত্রফলের অনুপাত আর উচ্চতার অনুপাত পরস্পর সমান, অর্থাৎ ত্রিভুজ ক্ষেত্রফল PQR is to ত্রিভুজ ক্ষেত্রফল LMN is equals to এখানে যে তাদের যে উচ্চতা PA is to LB, এটা আমাকে দেখাইতে হবে। দেখো আমরা এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে এই জিনিসটা প্রুফ করতে চাচ্ছি। তো ভালো কথা, আমরা ত্রিভুজ দুইটাকে একটু শর্টকাট এখানে একটু এঁকে নিই। দেখো ত্রিভুজ একটা হচ্ছে PQR, PQR, এই একটা ত্রিভুজ আমি একটু হাতে আঁকলাম, আর হচ্ছে LMN, LMN, এটা হচ্ছে LM আর হচ্ছে N। এখানে উচ্চতাকে আমরা নিয়েছিলাম PA আর হচ্ছে LB হচ্ছে উচ্চতা। এদের ক্ষেত্রে আমরা প্রমাণ করতে চাচ্ছি যে উচ্চতার চিহ্নটা দিই সমকোণ। আচ্ছা, তাহলে এইবার ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে আমাদের ত্রিভুজ PQR এর ক্ষেত্রফল যদি বের করতে চাই, এর ক্ষেত্রফল কি হবে, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। কি হবে, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। খেয়াল করে দেখো, হাফ ইন্টু এখানে ভূমি কোনটা, ভূমি হচ্ছে QR, তাহলে ভূমি QR আর উচ্চতা হচ্ছে PA। এইটা ত্রিভুজ কোনটার ক্ষেত্রফল বের করছি বলো তো, PQR। একই রকমভাবে যদি আমি ত্রিভুজ ক্ষেত্রফল এই এল এম এন বের করতে চাই, তাহলে হাফ ইন্টু ভূমি কোনটা, ভূমি হচ্ছে তোমার এম এন, তাহলে এম এন এম এন আর উচ্চতা হচ্ছে তোমার কি বলতো এল বি। এই যে তাহলে এই দুইটার ক্ষেত্রফল বের করলাম, ত্রিভুজের ক্ষেত্রফল এইটা আর ত্রিভুজের ক্ষেত্রফল এইটা। তাহলে যদি আমি এদের অনুপাত করি, দেখো ত্রিভুজ ক্ষেত্রফল পি কিউ আর ডিভাইড ত্রিভুজ ক্ষেত্রফল এল এম এন অনুপাত করলাম, তাহলে এই যে মানটা যে বের করছি সেটাকে নিয়ে এখানে বসাই দিলাম, আবার একই রকমভাবে এখানে যে মানটা বের করছি সেখানে বসাই দিলাম। এবার হাফ আর হাফ উপর নিচ থেকে কেটে যায়, তাহলে হাফ হাফ যদি কাটা যায়, এবার দেখো এই যে কিউ আর আর এম এন সমান প্রশ্নে বলা ছিল, এই দুইটা ভূমি সমান, এই কিউ আর আর এম এনটা কি সমান, তো সমান হলে আমরা কিউ আর কে লিখলাম আর পরের বার এই এম এন না লিখে লিখছি কিউ আর, কারণ আমি যেন এই এম এন কে কিউ আর দিয়ে রিপ্লেস করে দিলাম। কেন? আমরা যদি এইভাবে কাটাকাটি করতে পারি, তো দিলাম কেটে। এবার কি হলো দেখো হাফ হাফ কেটে গেল, থাকলো পি এ ডিভাইড হচ্ছে L B, P A divide L B হয়ে গেল। দেখো তাহলে আমি যদি এখানে একটু খেয়াল করি যে কি হচ্ছে, এই যে ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত হলো কি তাদের লম্বের অনুপাতের সমান, তাহলে হলো সমানুপাত, অর্থাৎ ত্রিভুজ ক্ষেত্রফল পি কিউ আর ডিভাইড ত্রিভুজ ক্ষেত্রফল L M N is equals to P A divide L B. আমি কিন্তু এটাই প্রমাণ করতে চাইছিলাম এবং সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ যে এটা প্রমাণ হয়ে গেছে। আশা করি তোমরা এই প্রমাণটা বুঝতে পেরেছো। এখন আমরা এই প্রশ্নের খতে চলে যাব। আমাদের প্রশ্ন খ প্রমাণ করার জন্য আমাদের উদ্দীপকটাকে খুব ভালো করে বুঝতে হবে। দেখো প্রশ্ন খতে বলা হচ্ছে কি যে প্রমাণ করো যে বিডি is to DC, অর্থাৎ এদের যে অনুপাত বিএ is to AC সমান হবে। একটু উদ্দীপকটা এবার পড়ি, লাগবে অবশ্যই পড়া। ত্রিভুজ এবিসি এর কোণ এ এর সমদ্বিখণ্ডক, কোণ এ এর সমদ্বিখণ্ডক এডি, মানে এ কোণকে সমদ্বিখণ্ড করলো এডি রেখা, যেটা বিসি কে ডি বিন্দুতে ছেদ করলো। বিসি কে কোথায়? ডি বিন্দুতে ছেদ করেছে, ভালো কথা, ওকে। এবার ডিএ এর সমান্তরাল ডিএ, অর্থাৎ তুমি যদি একটা ত্রিভুজ আঁকো, এই দেখো ত্রিভুজ, এই ত্রিভুজ এ বি সি, এখানে এই কি বলা হয়েছে যে এডি, এই টানো এডি, এডি বিসি কে ডি বিন্দুতে ছেদ করলো। এবার ডিএ এর সমান্তরাল করে একটা রেখা টানলাম যার নাম হচ্ছে সিই, তার মানে সি থেকে যাবে, সি থেকে ই, এই সিই। তাহলে বি এর বর্ধিত অংশকে এ বিন্দুতে, ই বিন্দুতে, তাহলে এখানে বাড়ায় দাও, বাড়ায় দিলে ই বিন্দুতে ছেদ করলো, ভালো কথা। এটাও চিত্র হয়ে গেছে, চিত্রটা আমাদের চেনা চেনা লাগছে, খুবই চেনা, আমাদের পাঠ্য বইয়ের 30 নম্বর উপপাদ্য, চ্যাপ্টার 14। ওকে, তাহলে ই সি রেখাংশ বি এ কে ই বিন্দু ছেদ করেছে। এবার আসো প্রমাণ করতে হবে কি যে বিডি is to DC. দেখো BD is to DC is equals to BA is to AC. ও খুবই ভালো। তার মানে এইটা কোন উপপাদ্য বলো তো? উপপাদ্য নাম্বার 30, যেটাতে আমরা পাই যে ত্রিভুজের যে কোনো কোণের সমদ্বিখণ্ডক বিপরীত বাহুকে এবং কোণ সংলগ্ন বাহুদ্বয়কে অনুপাতে বিভক্ত করে। এটা হলো বিপরীত বাহুর অনুপাত, এটা কোণ সংলগ্ন বাহুদ্বয়ের অনুপাত, পরস্পর সমান সমানুপাত। চলো আমরা এটা আবার প্রুফ করার চেষ্টা করি। তো আমরা এখন এটা প্রমাণ করতে চাচ্ছি। প্রমাণের জন্য তুমি দেখো যে একটা চিত্র দেখতে পাচ্ছ, চলো এই চিত্র থেকে আমরা বুঝে বুঝে প্রমাণ করার চেষ্টা করি। তো এখানে আমরা মনে করি যে ত্রিভুজ এবিসি, ভালো কথা, কোণ এ এর সমদ্বিখণ্ডক এডি, এই দেখো এডি, এডি বিসি কে কোন বিন্দুতে ছেদ করলো? ডি বিন্দুতে। এবার দেখো ডিএ এর সমান্তরাল, ডি এর সমান্তরাল আমি আঁকলাম হচ্ছে সিই, যেটা হচ্ছে বি এ এর বর্ধিত অংশকে ই বিন্দুতে ছেদ করে। ভালো, এবার ছেদ করে প্রমাণ করতে হবে যে এটা প্রশ্ন দেখে দেখেই তুমি লিখে দেবে, এটা বিশেষ নির্বাচনটা প্রশ্ন দেখেই লেখা যাবে, কোনো সমস্যা নাই। আচ্ছা এবার আসো আর একটু সামনের দিকে আগানো যাক, এবার প্রমাণে যাই। প্রমাণে যখন আমি যাচ্ছি তখন দেখো যেহেতু ডিএ সমান্তরাল সিই, ডিএ সমান্তরাল সিই, এই যে ডিএটা আর সিটা সমান্তরাল, তাহলে এইটা তাদের ছেদক, বিএ তাদের ছেদক। এখন আমরা জানি ছেদকের সমান্তরাল রেখাকে ছেদ করলে সেখানে বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল ফর্ম হয়, মানে কোণ তৈরি হয়। সেটা তোমার হচ্ছে একান্তর কোণ তৈরি হতে পারে, তারপরে হচ্ছে অনুরূপ কোণ তৈরি হতে পারে, বিপ্রতীপ কোণ তৈরি হতে পারে। আমাদের লাগবে কোন কোন কোণ সেটা দেখো। এই যে কোণটা, এই যে অ্যাঙ্গেলটা আর এই যে অ্যাঙ্গেলটা তুমি দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে অনুরূপ কোণ। কারণ কি, সমান্তরাল সরলরেখার একই দিকের কোণ, এটা দুইটা সমান্তরাল সরলরেখা, একটা সমান্তরাল একটা রেখা ছেদ করলে একই ডিরেকশনে যে কোণ থাকে সেটাকে আমরা বলেছি অনুরূপ কোণ। তাহলে এই কোণটা আর এই কোণটা ছেদকের পাশ সাথে উৎপন্ন হওয়া কোণ, এটা হচ্ছে অনুরূপ কোণ, এরা পরস্পর সমান। তাহলে দেখো আমি কোণের নাম বলি AEC। দেখো এই যে AEC, এই যে এক নাম্বার এই কোণটা এক নাম্বার, তারপরে হচ্ছে কোণ BAD, এ দেখো BAD, এই যে দুই নাম্বার কোণটা, এই দুইটা কোণ পরস্পর সমান, কারণ এরা অনুরূপ কোণ। আরেকবার দেখাই, দেখো কোণ AEC এই যে কোণটা আর কোণ BAD এই যে কোণটা সমান হবে, একান্তর কোণ, এই অনুরূপ কোণ এই জন্য, কারণ কি এই রেখা দুইটা সমান্তরাল। তাহলে এই পর্যন্ত বুঝতে আশা করি তোমাদের কোনো প্রবলেম হয় নাই। তো এটা যদি বুঝতে অসুবিধা না হয় তাহলে আমরা আর একটু সামনের দিকে যাব। আর একটু সামনের দিকে যাব বলতে এবার দেখো এই রেখাটা আর এই রেখাটা সমান্তরাল এবং এই যে এসি তাদের ছেদক, যদি এসি ছেদক হয় ছেদকের বিপরীত দিকে সমান্তরাল সরলরেখার অভ্যন্তরে যে কোণ তৈরি হয় তাকে আমরা বলছি হচ্ছে একান্তর কোণ। তাহলে এই কোণটা আর এই কোণটা কিন্তু সমান। তো আমি যে এই কোণ আর ওই কোণ বলছি তাদের তো একটা নাম আছে, তো নামটা কি দেখো ACE, angle ACE is equals to angle CAD। আমি কিন্তু এখানে সেটা লিখে দিতে পারবো যে অ্যাঙ্গেল এ দেখো ACE সমান CAD। একটু খেয়াল করে দেখো তুমি, একান্তর কোণের শর্তে আমরা এই দুটাকে সমান করে দিলাম। এই যে ইকুয়েশনটা খেয়াল করো আর এই ইকুয়েশনটা খেয়াল করো, কিন্তু প্রশ্নে বলা হয়েছে কি এ কোণের সমদ্বিখণ্ডক হওয়ায়, প্রশ্নে বলা হয়েছে যে এ কোণের সমদ্বিখণ্ডক, যদি এ কোণের সমদ্বিখণ্ডক হয় তাহলে BAD আর CAD এরা কিন্তু পরস্পর সমান হবে, এটা হচ্ছে প্রশ্নে বলা আছে সেই জন্য। তাহলে কি দাঁড়ালো এখানে, যে এখানে আমরা এই কোণ CAD এর সমদ্বিখণ্ডক হওয়ায় এই দুইটা কোণকে সমান বলতে পারি। কি বলতে পারি? এই দুইটা কোণকে সমান বলতে পারি, যে কোণ BAD সমান কোণ CAD। এখন এইখানে আবার কি BAD সমান কি আছে বলতো? BAD সমান হচ্ছে এটা আছে। আবার এখানে BAD সমান কি আছে বলতো? CAD। তাহলে BAD সমান যদি AEC হয়, আবার BAD সমান যদি CAD হয়, তাহলে এই দেখো 1 নাম্বার কোণ সমান 2 নাম্বার কোণ, আবার 2 নাম্বার কোণ সমান 3 নাম্বার কোণ, তাহলে 1 আর 3 পরস্পর সমান, তার মানে কোণ AEC সমান কোণ CAE তুমি লিখতে পারবা। আচ্ছা, এই দুইটা কোণ সমান হচ্ছে এই কোণের সমদ্বিখণ্ডক। এখন দেখো এইখানে একটু দেখো, আমরা AEC আর হচ্ছে ACE, AEC কই আমরা চিত্র একটু দেখবো, এ ই কোণ আর সি কোণ, AEC আর ACE, AEC এই কোণটা আর ACE এই কোণটা কেন সমান তুমি একটু ভালো করে বোঝো। প্রথমে আমরা দেখাইছিলাম যে এই 1 নাম্বার কোণটা আর এই 2 নাম্বার কোণটা সমান, কারণ এরা হচ্ছে অনুরূপ কোণ, ভালো করে বুঝো। এইবার এই 1 আর 2 কেন, 1 আর 3 কেন সমান? দেখো 1 আর 3 কেন সমান? 3 নাম্বার কোণটা বলতে আমরা CAD বলছি, এটা কেন সমান? কারণ এরা হচ্ছে কোণের দ্বিখণ্ডক। তাহলে 1 আর 2 সমান অনুরূপ কোণ, আবার 3 আর 4 সমান, এরা হচ্ছে একান্তর কোণ। তাহলে দেখো 1-এর সমান 2, আবার 1-এর সমান 3, আবার 3-এর সমান 4, তার মানে এখানে সবগুলো কোণ পরস্পর কি হয়ে যায়? সমান হয়ে যায়। সবগুলো কোণ যদি পরস্পর সমান হয়ে যায়, সবগুলো কোণ যদি পরস্পর সমান হয়ে যায়, তাহলে আমি বলতে পারি যে AEC সমান কোণ ACE, ACE, কারণ চারটা কোণ পরস্পর সমান হলে তখন তুমি এই জায়গায় যে এই কোণটাকে অর্থাৎ 1 নাম্বার কোণ আর 4 নাম্বার, যে নাম্বার দিছিলাম আমি, এটাকে দিছিলাম 2, এটাকে দিছিলাম 3, তা এই 1 আর 4 পরস্পর সমান হয়ে যায়। যদি সমান হয় তাহলে ACE এই যে ত্রিভুজটা তৈরি হলো, এই ত্রিভুজটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা জানি ত্রিভুজের দুইটা কোণ সমান হলে তাকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলি। তাহলে এই ত্রিভুজটা হলো সমদ্বিবাহু ত্রিভুজ। তো সমদ্বিবাহু ত্রিভুজ হলে আমরা বুঝলাম যে এই দুইটা বাহু সমান হয়ে গেল, কোণ দুইটা সমান তাই জন্য। এখন আমরা জানি কি ত্রিভুজের দুইটি কোণ সমান তাদের বিপরীত বাহু সমান, এই জন্য সমান বলে দিছি। এখন দেখো আবার পুরো ত্রিভুজটাকে একটু দেখো, পুরো ত্রিভুজটাকে যদি তুমি একটু আরেকবার দেখো, এই যে ত্রিভুজ BEC, এই ত্রিভুজের এই CE বাহুর একটা রেখা আছে AD, AD হচ্ছে ওই CE রেখার সমান্তরাল, CE রেখার সমান্তরাল। আমরা জানি, আমরা উপপাদ্য 28-এ প্রমাণ করেছি যে যে কোনো ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা বা বর্ধিত অংশের সমান্তরাল সরলরেখা অপর দুই বাহুকে তাদের অনুপাতে বিভক্ত করে। তার মানে এইখানে যে বাহুটা আর এই যে সমান্তরাল রেখাটা অপর দুই বাহু অর্থাৎ BD is to CD এরকম বা DC সমান সমান BA Is to AE লিখতে পারবো আমরা, কারণ কি ত্রিভুজের যে কোনো বাহু সমান্তরাল সরলরেখা অপর দুই বাহুকে অনুপাতে বিভক্ত করে, এই হলো তাদের অনুপাত। তাহলে আমরা যদি তাদের অনুপাতটা একটু লিখে দিই, দেখো অনুপাতটা লিখে দিলাম, এই যে এই দেখো এই যে অনুপাতে বিভক্ত করে, তাহলে এই ত্রিভুজ পুরো ত্রিভুজটার ক্ষেত্রে সমান্তরাল হয়, আমরা এই অনুপাতটা লিখতে পারবো। কিন্তু এই সমান সি, ওই যে সমদ্বিবাহু ত্রিভুজের জন্য আমরা প্রমাণ করছি এই সমান সি, এখন আমরা মানটাকে রিপ্লেস করে দিব। কোথায়? এই না লিখে তার পরিবর্তে লিখবো হচ্ছে এসি বা সি লিখবো, এই সমান হচ্ছে এসি, তাহলে এসি লিখে দিলাম, এসি লিখে দিলাম। আর এই যে অনুপাত, অনুপাতকে আমরা চাইলে কিভাবে লিখতে পারি? অনুপাতকে চাইলে আমরা একটু ভাগ এভাবে is to দিয়ে লিখতে পারি। তাহলে লেখা যায় যে BD is to DC is equals to BA is to AC। এই দেখো প্রমাণ হয়ে গেল। তো আশা করি খ নম্বরটাও তোমরা বুঝতে পেরেছো। আমরা পরের প্রশ্ন চলে যাবো, প্রশ্ন গতে। প্রশ্ন গয়ের জন্য আমরা উদ্দীপকটাকে আরেকবার একটু চেক করে আসি, আরেকবার একটু দেখে আমরা দেখে আসি যে ওখানে আসলে কি ছিল। দেখো এই কোশ্চেনের জন্য উদ্দীপক তো আমরা আগেই পড়ছি, ত্রিভুজ এবিসি এ কোণের সমদ্বিখণ্ডক বিডিকে এটা করে। এবার দেখো বিসি এর সমান্তরাল রেখাংশ, এবার বিসি বাহু কোনটা ছিল? বিসি এর সমান্তরাল রেখাংশ এবি কে এসি, এবি ও এসি কে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো যে এটা প্রমাণ করতে হবে BD is to DC R BP is to CQ। চলো চিত্র এঁকে আমরা এটা প্রমাণ করার চেষ্টা করি। দেখো প্রয়োজনীয় চিত্রটা আমরা এখানে এঁকে ফেলেছি। আমাদের এই যে বলা হয়েছে যে বিসি এর সমান্তরাল রেখা পি কিউ, যা এবি কে পি বিন্দুতে আর এসি কে কিউ বিন্দুতে ছেদ করলো, ভালো কথা। এবার দেখো যে মনে করি ছেদ করলো, এবার হচ্ছে এখান থেকে আমরা প্রমাণ করবো হচ্ছে এই জিনিসটা। আর এটা তো আমরা স্পেশাল নমিনেশন যেটা আমরা আগের মানে উদ্দীপক থেকে লিখে ফেলবো যে মনে করি ত্রিভুজ এবিসি এর কোণ সমদ্বিখণ্ড এদিকে বিসি বাহুকে বিসি কে ডি বিন্দু ছেদ করে, বিসি এর সমান্তরাল রেখা পি কিউ প্রমাণ করতে হবে যে এটা। তো প্রমাণ খতে আমরা একটা জিনিস প্রমাণ করে আসছিলাম, এই জিনিসটা আমি সেটাকেই তুলে নিয়ে আসছি একদম। দেখো সেটাকে কি তুলে নিয়ে আসছি, এটা হচ্ছে আমাদের সমীকরণ নাম্বার 1, সমীকরণ নাম্বার 1 হিসেবে আমরা এটাকে তুলে নিয়ে আসছি। এবার দেখো এখানে আমরা একটু লিখি যে চিত্র একে, মানে এই চিত্রে আমরা চিত্রে দেখতে পাচ্ছি, চিত্রে ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল রেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে বা তাদের বর্ধিত অংশকে সমান অনুপাতে বিভক্ত করে। আমরা উপপাদ্য 28 এটা প্রমাণ করছি। তাহলে এইখানে এটা হলো সমান্তরাল সরলরেখা, অপর দুই বাহু অর্থাৎ এবি এবং এসি কে অনুপাতে বিভক্ত করবে। তাহলে আমি লিখতে পারবো এপি বাই বিপি সমান এ কিউ বাই সি কিউ। এই দেখো এপি বাই বিপি সমান এ কিউ বাই সি কিউ। তো এখন আমরা এক কাজ করি, এটাকে আমরা একটু যদি যোজন করি, মানে এপি বাই বিপি, এই যে এপি বাই বিপিটা লিখছি আর এ কিউ বাই সি কিউ, যোজন মানে তো বোঝো যে এপির সাথে যোগ হবে নিচের বিপি আর নিচেই থাকবে কিন্তু বিপি। বিপি আমি যেহেতু যোজন করে একটা কাজ করলে উপরে হয়, তোমরা জানো এই চ্যাপ্টারে যারা বেসিক ক্লাস করেনি অবশ্যই বেসিক ক্লাসটা করে নিবা, তোমাদের জন্য এগুলো বুঝতে খুব সহজ হবে। এবার এ কিউ বাই এ কিউ এর সাথে হচ্ছে সি কিউ যোগ করবো, এটা যোজন হইলো, আর নিচে তো সি কিউ ছিলই। এবার দেখো এপি আর বিপি যোগ করলে হয় হচ্ছে বিএ, এপি আর বিপি আর এ কিউ আর সি কিউ যোগ করলে হয় এসি। এখানে একটু খেয়াল করে দেখো, এই যে এপি আর বিপি যোগ করলে এবি আর এ কিউ আর সি কিউ যোগ করলে হয় সিএ বা এসি। আমরা সেই মানটাকে এখানে বসাই দিলাম, এই যে বসাই দিলাম, কি করলাম এখানে আমরা বসিয়ে দিলাম। এবার এখানে আমরা কি করছি বলতো, এই বিএটাকে রাখলাম কিন্তু এই বিপিটাকে রাখলাম না, না রেখে ওখানে এসিটাকে নিয়ে আসছি। কোনাকুনি চেঞ্জ করছি, কোনাকুনি চেঞ্জ, কোনাকুনি চেঞ্জ, শুধু একটাকে কোনাকুনি চেঞ্জ করছি। দেখো এই এসিকে ধরে আমি বিপি এর কাছে বসাইলাম আর বিপিকে নিয়ে এসি এর কাছে বসাইলাম, একে বলে কোনাকুনি এক্সচেঞ্জ, মানে একান্তরকরণ। কি করছে বলতো, একান্তরকরণ, মানে কোনাকুনি ধরে পরিবর্তন করে দিলাম। এরপরে আমি এটাকে অনুপাত আকারে লিখতে পারি, অনুপাত আকারে লিখতে পারি কি বলতো, এই দেখো যে BA is to AC is equals to BP is to CQ। এটা হচ্ছে আমার ইকুয়েশন নাম্বার 2। এখন যদি আমি দুইটা সমীকরণকে কম্পেয়ার করি, তুমি দেখো এই সমীকরণের বাম পাশে আছে বিডি is to DC সমান বিএ is to AC, আর এটার সমীকরণ আছে বিএ is to AC সমান বিপি is to C. তার মানে উভয় ক্ষেত্রে আমি দেখলাম BA is to AC, BA is to এসিটা কমন। তার মানে বিএ is to এসির মান যদি হয় বিডি is to DC, আবার বিএ is to এসির মান যদি হয় বিপি is to CQ, তার মানে আমি বিডি is to DC সমান বিপি is to CQ লিখতে পারবো। এবং সেটাই আমি করলাম যে পরস্পর তিনটাকে সমান করে দিলাম, পরস্পর তিনটাকে রেশিওকে আমি কি করলাম সমান করে দিলাম। এই তিনটা রেশিও থেকে যেটা আমার লাগবে না, প্রশ্ন যেটা প্রমাণ করতে বলছে এই পার্টটাকে বাদ দিয়ে দিলাম, তাহলে সমান সমান BD is to BC সমান হচ্ছে BP is to CQ। BD is to আসলে ডিসি বলছে প্রশ্ন, এখানে বিডি is to DC, এইটাকে শুধু তুমি মাঝখানে বাদ দিবা, বাদ দিয়ে কি করবা এখানে বিডি is to DC সমান হচ্ছে বিপি is to CQ, এই যে প্রমাণ হয়ে গেল। তো আশা করি যে এই প্রমাণটা তোমরা বুঝতে পেরেছো এবং আমরা এই সাথে আমার এই যে ক খ গ এর মাধ্যমে আমাদের এই সৃজনশীল প্রশ্নটিও শেষ হলো। ফিরে আসবো আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।